গ্রামের ছেলে ফেলে এভাবে দল বেঁধে ঘুরে। এই নেসুর গাছ কি ভেঙে দিবি নাকি রে? হ্যাঁ, তোরে কার কি বাপের নাম? এটা আমার মেয়ে কি গাছ লাগাচ্ছে? আজগবি ইউক্যালিপটাসের গাছ লাগাচ্ছে কও। হ্যাঁ, এটা বড় হবে, দুই বছর হয়ে গেছে বয়স।
হঠাৎ তোলা কাল মাথা সুরসুর করবে না।
দুই বছরে তো কিছু হয়নি। তোর বাপের নাম কি রে?
জানিস না
হ্যাঁ, ঝন্টু। তোর বাপের নাম? নিখিল, মানে ওই যে শ্রীচরণের লাথি। ও এটা এটা কে?
বেটা খোকন।
কার? নিমাইয়ের খোকন।
হুম।
এই খোকনের পুত্র নাম কি?
তো
শিপন।
শিফন। তোর নাম?
ওইটা শক্ত।
নিলয়।
নিলয়। ওহ, নাইস নেম। আর নাম কি?
সবুজ।
সবুজ। আর এটা
মুফাজ্জল। ওটা হলো মধ্যমের বেটা মুফাজ্জল।
তুফাজ্জল। মোফাজ্জল কার ছেলে?
মধ্যমে।
আচ্ছা, ময়নার মাঝে। তোর বাপ কোনটে থাকে রে? বাড়িত?
এরা কুল্লারাম মাটি।
এ তোর বাপ ব্যাত থাকে?
হাই
কো তোর বাপ তো দেখিন না একবারও।
যা যাও
কি করতে
বাড়িতে যাও।
শুয়ে আছে? মাটি দিয়ে কি করবো তোরা?
বাড়ি বানাবে।
হ্যাঁ, বাড়ি বাড়াবে, বাড়ি বানাবে।
বাড়ি বাড়ি বাড়ি।
হেড মিস্ত্রিকে এটি ছোট বাড়ি তো, মিস্ত্রিকে, হেড মিস্ত্রিকে।
ছোট ছোট হেড মিস্ত্রি সবুজ।
ওই যে।
আচ্ছা,
মেজলা মিস্ত্রি হয় দাদা খোকন। এক সরি সরি
খোকন। হেল্পার কে? হেল্পার
হেল্পার I দে
helper আছে নিখিলে বেটা।
এটা হেল্পার। হ্যাঁ,
হ্যাঁ আর আজ হেড মিস্ত্রি ওরা মেজলা মিস্ত্রি।
আচ্ছা, এই জায়গাতে এই জন্যেই এই যে মাটি রাখা হয়েছিল অনেকগুলো, কিন্তু মাটিটা আর দেখছি না।
হ্যাঁ
তার মানে তোরা এই কাজ করছিস? হ্যাঁ,
না না আমরা আজকে গাড়ি বাড়াচ্ছি।
তাই?
মৃত্যু না মাটি যায় এক বড় বাড়ি
ওই তোর বাপের মোবাইল নাম্বার মুখস্থ আছে?
যা বাড়িতে
তো তুই হারায় গেলে কিভাবে তুই মোবাইল নাম্বার জানা থাকা দরকার তো।
আরাম করে
হারামো কেম করে মানে?
আরাম দিল না
বাহ,
কি করতে দেখ
লাটিম ঘুরে তো দেখি কেমন ঘুরাতে পারিস।
বুঝলি জানি জানি আমি জানি।
জানি জানি ভাবাস না
হুম,
কিছু
আগো
না চালব না।
তোরা স্কুলে যাস?
না সেভেন এইট হুম
কে কোন ক্লাসে পড়ে? তুই seven, good. A A seven A six, কি ব্যাপার?
হুম আছে ছোট তো।
তোর থেকে ছোটো এ?
হুম লম্বাতেই
ওরে বিশাল ব্যাপার স্যাপার। আর তুই?
আমরা দুজন ফোরে।
Four, class four, good.
হুম
এখানে সবচেয়ে ভালো স্টুডেন্ট কে?
কে জানে আমরা কেউ জানি না তো ভালো ছিলেন কে
না পড়াশোনা ভালো কে পারে?
সবাই সবাই পারে।
কে জানে আমরা জানি কেউ নিজের প্রশ্ন ভর্তি রুল সবারই।
তোর সেভেনে তুই ভর্তি হয়েছিস?
মাথার দাঁড় মারমনি। সিক্সের সিক্সের ভর্তি রোল সেভেন আর বদলায় দেয়নি কো। এইটা পরীক্ষা দিলে গা বদলাবে।
আপনার তো না। কি?